ন্যায্য যদি না পায়, তাহলে কখনো এই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই বাংলাদেশের কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিআইডিসি, এটা উন্নয়ন কেন্দ্র। আমাদের টাঙ্গাইলে যে একটি আমাদের কৃষি মন্ত্রণালয়ের অধীনে যে একটি এই কেন্দ্র রয়েছে, এখানে কিন্তু অসংখ্য লোক সেখানে কর্মরত আছেন। শুধু আমাদের এই টাঙ্গাইলে নয়, 64টা জেলায়, প্রত্যেকটা জেলায় কিন্তু এই অফিসগুলো রয়েছে। তাহলে এই অফিসে কারা কাজ করছে? এই বিআইডিসির অন্তর্গত ভিতরে যে সমস্ত দিনমজুর ভাইরা, খেটে খাওয়া মানুষেরা, আমার ভাইরা কাজ করে যাচ্ছেন, তারা কিভাবে তাদের উপার্জন হচ্ছে, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। আমি মোহাম্মদ Moshiur Rahaman, টাংগাইল জেলা গণ অধিকার পরিষদের সাবেক জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমি বিষয়টি জানতে পারলাম যে আমার দিন মজুর ভাইরা তাদের খোঁজখবর যখন আমরা নিলাম এবং জানতে পারলাম যে আজকে তারা তাদের একটি বিক্ষোভ কর্মসূচিতে তারা দাঁড়াচ্ছেন এবং সেখানে আমাকে অবগত করা হলো, ভাই আমাদের বিষয়টা একটু আলোচনা করেন, একটু বুঝেন আপনারা যে আমরা কোন পথে আছি, আমাদের সংসার কিভাবে চলে। এই যে আজকে যে আমাদের জুলাইয়ের যে একটি নীতিমালা নির্ধারণ করা হয়েছে, এই নীতিমালায় কি বলা আছে এবং কি 17 সালের যে একটি নীতিমালা ছিল, আপনারা এই পোস্টারে দেখতে পাচ্ছেন যে 17 সালে যে একটি নীতিমালা ছিল এবং 25-এ সেটা বাতিল করে সেটার নতুন করে একটা নীতিমালা তৈরি করা হয়েছে। বিষয়টা এটা আমাদের জানা দরকার, যেহেতু আমি জানি না, আমি যখন জানতে পারলাম এটা হাস্যকর মনে হলো, এটা কি করছেন এই জুলাই অভ্যুত্থানের সরকার, এটা কিভাবে এই নীতিমালা তৈরি করলেন? সেই নীতিমালা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। 2017 সালে যেই নীতিমালাটা ছিল যে এদের 30 দিন, 30টা দিনে তারা কাজ করতেন, তাই না? কিন্তু তাদেরকে প্রতিদিন হাজিরা 500 করে টাকা দেওয়া হতো। কি কয়ত টাকা দিত আপনাদেরকে? 500 করে টাকা দিত। 30 দিনই তারা কাজ করতো। তারা চাচ্ছে আমরা 30 দিনই কাজ করব, আমাদের অসুখ বিসুখ হলেও আমরা 30 দিন কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি। যেহেতু কৃষি প্রধান দেশ, এই দেশে কৃষি কাজই হচ্ছে আমাদের প্রধান। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। তাহলে সেই কৃষকের কত রকম একটা ছলনা ছলনা দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে। তাদের 30 দিনের হাজিরা ছিল 500 টাকা করে, যদি তাদেরকে হাজিরা দেওয়া হতো মাসে তাদের 15,000 টাকা হতো, 500 করে টাকা হলে। কিন্তু সেইটা 25 সালে এসে, জুলাইয়ের 25 সালে এসে সেটা কি করছে, তাদের বেতন বাড়াইছে 200 টাকা, 500 থেকে আরো 200 বাড়াইছে, কত হলো? 700 টাকা। কিন্তু তারা কাজ করতে হলো 30 দিন 15,000 টাকা। কিন্তু তাদের সেই 30 দিনের কাজটা কমিয়ে নিয়ে আসছে, 8 দিন বাতিল করে 22 দিন করা হয়েছে।
এটা খুবই হাস্যকর। বেতন বাড়াইছে আপনাকে 200, হ্যাঁ, কিন্তু আপনার কাজের যে 30 দিন ছিল সেখানে কমায় নিয়ে আসছে 8 দিন। এখন দিন ধার্য করা হয়েছে 22 দিন। প্রিয় ভাইরা আমার, 22 দিনে যদি 700 করে টাকা যদি তাদেরকে দেওয়া হয় তাহলে আসে 15,400 টাকা। তার মানে কি আপনারা ছলা কলা বুঝাইয়া কলা ঝুলাইয়া 400 টাকা বাড়িয়ে দিতেছেন? এটা কি আপনারা কাজ করলেন? এই দাবি কৃষকদের ন্যায্য দাবি, এই শ্রমিক ভাইদের ন্যায্য দাবি। তাদেরকে আপনারা 700 টাকাই করেন, সমস্যা নাই, কিন্তু তাদের হাজিরাটা 30 দিন করতে হবে। যদি আপনারা এটা না করেন, এই শ্রমিক ভাইরা তারা তাদের ফ্যামিলি কিভাবে চলে সেই দায়িত্ব কি আপনারা নিয়েছেন? একটা কর্মকর্তা, বড় লেভেলের কর্মকর্তা যারা আছে, সরকারি কর্মকর্তা ধরেন, তারা সপ্তাহে দুদিন বন্ধ থাকে, অর্থাৎ 30 দিনে কিন্তু তারা মোটামুটি প্রায় 8 দিন বন্ধ পায়। স্কুল কলেজ দুদিন বন্ধ থাকে, তারপরে কিন্তু আমরা সেখানে বেতন তারা নিচ্ছে। আর এই কৃষক, এই শ্রমিক ভাইরা চাচ্ছে আমাদেরকে 30 দিনে আমাদের কাজ করানো হোক, আমাদের বেতনটা 700 করে দেওয়া হোক। এটা হচ্ছে তাদের দাবি। এই দাবির সাথে বাংলাদেশ গণ অধিকার পরিষদ টাংগাইল জেলা শাখার মোহাম্মদ Moshiur Rahaman সহ গণ অধিকার পরিষদ যারা আছে, আমরা একমত পোষণ করছি। শ্রমিক আমার ভাই, শ্রমিক আমার বাবা, শ্রমিক আমার চাচা, শ্রমিক আমার দেশের আত্মা, কৃষক আমার দেশের আত্মা। এই এদের কষ্ট থাকবে, নির্যাতন থাকবে, অসহায় থাকবে, এটা আমরা মেনে নিতে পারি না। তাই আমি বলবো, কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা যে দাবি করেছেন সেই দাবি অনতিবিলম্বে এই 25 বাতিল করে তাদেরকে 17-এর বাস্তবায়ন করে তাদের সেই 700 টাকা মজুরি দিয়ে তাদের 30 দিনের হাজিরা পূর্ণ করা হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।